সো ফ্রেন্ডস, প্রবল বৃষ্টি নিয়ে কিন্তু বড়সড় খবর রয়েছে। দেখুন, এই মুহূর্তে আমি স্যাটেলাইট মোডেতে চলে গেলে আপনি দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গলের, সাউথ বেঙ্গলেতেও বর্ষা ঢুকে গেছে, নর্থ বেঙ্গলেতেও বৃষ্টি হচ্ছে, বাংলাদেশেরও বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে কিন্তু তীব্র মেঘ ডেভেলপ করেছে। আর তারই পাশাপাশি কিন্তু ছত্তিশগড় এবং ওড়িশার বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। এছাড়াও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া ওইসব জায়গাতেও কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে। আর তাছাড়া কিন্তু ঝাড়খণ্ডেরও বিভিন্ন জায়গাতে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। So hi guys, welcome back to my YouTube channel. ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে ফ্রেন্ডস, আমি রেইন অ্যান্ড থান্ডার মোডেতে গেলে আপনি দেখতে পাবেন এই মুহূর্তে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আমি যদি এই মুহূর্তে আপনাকে উইন্ড মোডেতে যাই, আপনি দেখতে পাবেন একটা হালকা করে কিন্তু cyclonic circulation West Bengal, Chhattisgarh এবং ঝাড়খণ্ড আর ওড়িশার ওপরে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। আর এই মনসুন ট্রাপটা কিন্তু এই মুহূর্তে পুরো যে গঙ্গার উপত্যকা বরাবর পুরোটা কিন্তু ভারতের উত্তর ভারত থেকে পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর বর্ষাকাল কিন্তু আগামী কয়েকদিনেতে অত্যন্ত স্পিডে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম ভারতের দিকে। ফলে কিন্তু আর কয়েকদিনের মধ্যেই কিন্তু ভারতের বেশিরভাগ অংশেতে বর্ষাকাল প্রবেশ করে যায় বলে অনুমান করা হচ্ছে। দেখুন, আমি এখন রেইন অ্যান্ড থান্ডার মোডেতে গিয়ে আগামীকালের যদি মঙ্গলবারের খবর বলি, তো আগামীকাল মঙ্গলবার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে কিন্তু মেঘ গর্জনের সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন সময় কিন্তু দেখাচ্ছে। কোথাও কোথাও কিন্তু হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখাচ্ছে। মাঝরাতে কিন্তু বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী, চরম ভারী বৃষ্টিপাতও কিন্তু কোথাও কোথাও হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ, অর্থাৎ মেঘ কিছুটা রাখতে পারে। তো এই সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত দেখানো হচ্ছে নিম্নচাপটার জেরে। আর আমি যদি আপনাকে নিম্নচাপটার ব্যাপারে ভালোভাবে যদি খবর বলার চেষ্টা করি, তো আপনি এখানে দেখতে পাবেন যে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ নাগাদ কিন্তু আরেকটা নিম্নচাপ তৈরি হয়, সেটা কিন্তু বাংলাদেশ বরাবর আছড়ে পড়তে পারে। তবে চিন্তা করবেন না, সেই নিম্নচাপটার প্রভাবেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অর্থাৎ আগামী এই জুন মাসের শেষ পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু আমরা কোনো খারাপ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবছর জুনের শেষ পর্যন্ত, অর্থাৎ জুনের তিরিশ তারিখ পর্যন্ত আমরা কিন্তু কোনো রকমের বৃষ্টির ঘাটতির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আশা করা হচ্ছে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে চলেছে, যেহেতু তেসরা জুন থেকে নয় জুন অবধি ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি হয়েছে, সেই জন্য অলরেডি কিন্তু বেশ কিছুটা বৃষ্টি হয়েছে। আর তার পাশাপাশি বর্ষাকালের প্রভাবে যে বৃষ্টিটা হতে চলেছে, আন্দাজ করা হচ্ছে সমগ্র আমাদের পূর্ব ভারত সহ বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে কিন্তু স্বাভাবিক বৃষ্টির অ্যামাউন্টটাকে ছাপিয়ে যাবে এবং এর প্রভাবে কিন্তু নিচু স্থানগুলো জলমগ্ন হয়ে পড়তে পারে, কোথাও কোথাও কিন্তু হালকা নিম্নস্তরে বন্যার মতো কিন্তু সৃষ্টি হতে পারে। আর যদি পরিস্থিতি অন্যরকমভাবে বদলে যায়, সেক্ষেত্রে কিন্তু ভারী বন্যাও হতে পারে। তো আপাতত কিন্তু জুন মাসের ক্ষেত্রে আমরা এই খবরটাই পাচ্ছি। বাকি জুন মাসে যতটা পনেরো দিন চোদ্দো দিন পড়ে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই খবরটাই পাচ্ছি। দেখুন ফ্রেন্ডস, আপনাকে আমি অবশ্যই করে ওয়েদার আপডেট দিতে থাকবো। আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.